হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি উত্তরবঙ্গের যত গাড়ি আছে সেই গাড়ির কাউন্টারের সাথে পরিচয় করিয়ে দিতে। তো স্থানটা হইলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা স্কয়ার মাস্টার বাড়ি। আপনারা স্কয়ার মাস্টার বাড়ি থেকে চাইলে বাংলাদেশের উত্তরবঙ্গের যেগুলো গাড়ি আছে একদম এসি নন এসি সব গাড়িগুলো পেতে পারেন। তো আপনারা চলেন, আপনাদের কাউন্টারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। তো আসেন, এই যে দেখেন সেই উত্তরবঙ্গের গাড়ির কাউন্টার, এখানে অনেক গাড়ি আছে। তো আপনারা আসেন, সেই কাউন্টারের লোকের সাথে কথা বলি, দেখি ভাই কি বলে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের সাথে আজকে মানে একটা মানে গাড়ির পরিচয় দেওয়ার জন্য আপনাদের মাঝে আসছি, মানে সবাই যাতে স্কয়ার মাস্টার বাড়ি, তারপরে ভালুকা, সিস্টুর, জয়না যারা থাকে, তারা উত্তরবঙ্গে যারা থাকে, দূরপাল্লার গাড়ি তো আপনাদের এখানে সবগুলোই আছে, তাই না?
জি জি আছে, সবই আছে।
আচ্ছা ভাই, একটু এদিকে আসতে পারি?
জি।
তো আমার প্রশ্ন হলো আপনার কাছে, আপনাদের এখানে কোন কোন ডিস্ট্রিক্টের গাড়ি পাওয়া যায় একদম ডিটেলস বলবেন।
আসলে এই বড় ভাই দেখা গেছে আমাদের ময়মনসিংহ বিভাগটা বাদে বাকি 64 জেলার থেকে এই একটি বিভাগ বাদে আপনি 63 জেলার আমার কাছ থেকে গাড়ি পাবেন। এমন কোনো জেলা, জি, এমন কোনো জেলা নাই যে আমার কাছ থেকে না পাবেন।
তাই নাকি? ওরে সর্বনাশ, 63 জেলার গাড়ি আছে এখানে?
জি অবশ্যই আছে।
এসি নন এসি সব
এসি নন এসি সার্ভিস দেওয়া সবই আছে।
সবই আছে।
জি।
স্লিপার বাস আছে আপনাদের এখানে?
জি, স্লিপার আছে।
আচ্ছা যাই হোক, এখন আমার কথা হইলো আপনাদের এখান থেকে মানে ওই যে সবচেয়ে বেশি দেখি খালি রাজা বাদশা গাড়িটা, ঠিক আছে না?
জি।
এই রাজা বাদশা গাড়ি দেখে আপনারা কাউন্টার শুরু করছেন?
আসলেই আমাদের সর্বপ্রথম গাড়ি হলো রাজা বাদশাহ বিএম, বিএম পরিবহন।
রাজা বাদশার বিএম। ও আচ্ছা, তাহলে বুঝলাম তাদের সর্বপ্রথম মানে শুরু করছে হলো রাজা বাদশা বিএম দিয়া। আচ্ছা যাই হোক ভাই, আরেকটা প্রশ্ন হইলো, আপনাদের এখানে দেখা যাইতেছে এই বাই বাই পরিবহন, রংতুলি পরিবহন, বিএম, রাজা বাদশা, রয়্যাল, শামীম এন্টারপ্রাইজের টিকিটও কি আপনার এখান থেকে সংগ্রহ করা যায়?
জি জি, এখান থেকে সব টিকিটই আপনারা পাবেন। শামীম থেকে শুরু করে সৌদিয়া এয়ারলাইন, শান্তি শিকদার, ইউনাইটেড পরিবহন।
আচ্ছা, তারপরে ইউনাইটেডটা আপনার এখান থেকে নেওয়া যায়?
জি।
আচ্ছা যাই হোক, তারপরে এখানে স্টার ট্রাভেলস, টিআর, শামীম, আমি যা দেখলাম মানে এখানে যত ভিআইপি গাড়িগুলো আছে সবগুলা টিকিটই আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আরেকটা কথা হইলো, মানে এখানে মানে আপনাদের কাছে যদি কেউ আইসা বলে যে ভাই জুবায়ের আল আইডি থেকে ভিডিওটা দেখা আমি ভালুকায় থাকি, তো ভালুকায় গাড়ি আছে, কিন্তু তারপরেও এখানে আসলাম জুবায়ের আল আইডির ভিডিও দেখা, তো সেই ক্ষেত্রে আপনাদের ওই যাত্রীর প্রতি করণীয়টা কি বলেন তো?
যদি সে আইসে আপনার নাম বলে তাহলে তার জন্য আমাদের একটা উপহার থাকবে।
হ্যাঁ,
জি, যা সম্মানীয়ত একটা জিনিস থাকবে।
উপহার বা সম্মানী। আচ্ছা, যাই হোক, তো আপনারা দেখলেন তো আপনারা উত্তরবঙ্গের যারা আছেন, আমি আশা করি আমার ভিডিও যদি আপনারা দেখেন তাহলে সবাই এখান থেকে টিকিট কাটবেন। স্কোয়ার মাস্টার বাড়ি RS tower যে আছে ওয়ালটন প্লাজার সাথেই কেয়ার 8 হসপিটালের নিচে, মানে নিচে হলো এই টিকিট কাউন্টারটা। এই কাউন্টারের নামটা কি ভাই?
স্কোয়ার মাস্টারবাড়ি একতা টিকিট কাউন্টার।
একতা টিকিট কাউন্টার।
জি
তো আপনাদের কাউন্টারের এই নাম্বার টাম্বার সব কিছু কমেন্টে দেওয়া থাকবে। তো আপনারা সবাই ওই কাউন্টারের নাম্বারেও যদি আপনারা যে কোনো টিকিট কনফার্ম করতে চান তাহলে কি করা যাইব?
হ্যাঁ, বিকাশে পেমেন্ট, বিকাশ, নগদ, রকেট, এই তিনটাতে পেমেন্ট করলে আমরা টিকিট রাখবো। কিন্তু পেমেন্ট ছাড়া যেই এসে বলবেন যে ভাই একটা টিকিট রাখেন, হ্যান করেন, ভাই আমরা রাখবো না।
হ্যাঁ হ্যাঁ, এটাও একটা গুরুত্বপূর্ণ কথা, ঠিক বলছে ভাই। মনে করেন যে আপনি পেমেন্ট ছাড়া আপনার মানে মানে সত্য হয়তো এটা কি, এটা তো সে বুঝতে পারবে না। একটা সিট একটা লোক হেরে ঘুরে গেল, আপনার আশায় সে সিটটা বিক্রি করলো না, তখন কিন্তু দেখা যাবে কি আপনিও আসলেন না। আপনি যখন টাকাটা দিয়া সিটটা কনফার্ম করেন তখন অবশ্যই টাকার জালে হইলেও আপনারা চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন। আর আপনারা যদি চান তাহলে কমেন্ট বক্সে নাম্বার টাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো ভাই বিদায়, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।